আমার ডান পাশে হাওর। তো হাওরে এসে যেটা দেখলাম প্রচুর রাশ আজকে শুক্রবার। আজকে হচ্ছে এগারো তারিখ, জুলাই মাসের এগারো তারিখ শুক্রবার। তো আজকে এত পরিমাণ বাস আর বাইক দেখলাম, প্রচুর রাশ। তো আমি সাজেস্ট করব আপনারা শুক্রবারের দিন বা বন্ধের কোনো দিন না আসলে বেটার, কারণ বন্ধের দিন আপনাদের রোডেও প্যারা হবে বা বোট ভাড়া করতেও প্যারা হতে পারে। তো যাই হোক, আমরা এখন বোট দেখব, বোট ভাড়া করব। তো এগুলো হচ্ছে ছোট বোট, তো এগুলো হচ্ছে আপনাকে ঘুরায় নিয়ে আসবে, কিন্তু এগুলো ছাতিরচর পর্যন্ত যায়। আমাদের লাগবে বড় বোট। তো বোটটা আসলে আমার কাছে মনে হচ্ছে কম, আমরা লেট করে ফেলছি কিনা আল্লাহ বলতে পারবে। যাই হোক, দেখা যাক কি করা যায়। বোট এটা, এটাতে ছয়টা আটবো। নামো তো, কার বোট কার? আর কয়টা দাম লাগবো গো?
আপনার ছয়টা বাইক চলে দেবো গা।
হ্যাঁ, ছয়টা বাইক লয়ে যাবা।
রিজার্ভে গেলে ন হাজার টাকা দেবে, ন হাজার টাকা।
কত?
আর নাহলে আরো ছয়টা বাইক লো আর শুধু লয়ে যাবো।
এত বেশি চাইলে তো হবে না মামা। কত দিব কও?
লাগে
তিন হাজার টাকা দিব।
তিন হাজার। দেখে লোন, সমস্যা নাই, আইসেন দেখলে অভিজ্ঞতা,
না দেখছি মামা, দেখছি। আমগো তো আমি একা তো আর আই নাই, দেখতেছ না?
দেখলে অভিজ্ঞতা।
কইবা না কিছু মামা, ভালো মন্দ তো কিছু কইতে হইব নাকি? কি বিড়ি খাইতেছ?
আকি বন্ধু একর একর কাশে।
ছয়টা।
ছয়টা। এই যে ভাই, এটা চলবো।
হ্যাঁ,
এই যে এটা এটা এটা
কয়টা দিমু?
ছয়টা লয়ে যাম, আর কিনে নিতাম না।
কয়টা দিমু?
হ্যাঁ, ছয়টা নয় হাজার টাকা দিবেন।
কয়টা দিমু? হুম, ধুর, এত চাইলে কেমনে?
তারপরে আমরা ওই ট্রলারটা সাড়ে ছয় হাজার টাকা দিয়ে ভাড়া করি। ভাড়া করে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হই। তারপর হচ্ছে সবাই আনন্দ করি, ট্রলারের মধ্যে অনেক কথাবার্তা হয়, এনজয় হয়। দেন যাওয়ার পথে ছাতির চরে আমরা ট্রলার থামাই। ট্রলার থামিয়ে গোসল করি অনেকক্ষণ যাবৎ। দেন গোসল শেষ করে আমরা ঝালমুড়ি, তারপর আরও অনেক কিছু খেয়ে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ট্রলারে উঠে যাই। ট্রলারে উঠে আবার মিঠামইনের উদ্দেশ্যে রওনা হই।